করেছিলেন বাংলাদেশ জামাত ইসলামী বাংলার জমিনে এইরকম একটা মদিনার সনদের ভিত্তিতে ইসলামী রাষ্ট্র তারা প্রতিষ্ঠিত করতে চায়। সেই রাষ্ট্র প্রতিষ্ঠায় আমাদেরকে সহযোগিতা করা দরকার নাকি দরকার না? বলেন, দরকার নাকি দরকার না? আপনারা দেখেছেন আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন, এদেশের মানুষ সব আমাদের, এদেশের বিধর্মী হোক, যে ধর্মের মানুষই হোক, সকলেই হচ্ছে মানুষ। সকলেই কি মানুষ? হিসেবে মানুষের মর্যাদা আমাদেরকে দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এটা ইসলামের শিক্ষা, এটা হচ্ছে কোরআনের শিক্ষা। যদি বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে যায়, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পঞ্চাশ বছর বাংলার জমিনে ওয়াজ করেছেন, তার মূল টার্গেট ছিল কোরআন দিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে, কোরআন দিয়ে একটা দেশ কায়েম করা হবে। কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, খিলাফতে রাশেদার যেই সমাজ, যেই রাষ্ট্র বাংলাদেশ হয়ে যাবে, সেই খেলাফতে রাশেদার মতো ওই রকম একটা সোনার রাষ্ট্র। জোরে বলেন ঠিক কিনা? সেই রাষ্ট্র প্রতিষ্ঠায় আপনাদের সহযোগিতা দরকার আছে না নাই? সহযোগিতা করতে গেলে রাজি আছেন? সবাই রাজি আছেন? আল্লাহ কবুল করুন, সকলের আমিন। এখানে আপনারা আমাদের সব সময় পান আমাদের এই ইউনিয়নের আমির আহমদ আলী ভাইকে, সুখে দুঃখে সব সময় আপনাদের কাছে আছেন, সব সময় আপনাদের পাশে আছেন। তার নেতৃত্বে আপনারা এই এলাকায় ইসলামের একটা দুর্গ গড়ে তুলবেন। সাংগঠনিক মজবুতির মাধ্যমে ইসলামকে সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন বলছে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কল্যাণকর কাজে সহযোগিতা করো। আমরা যে কল্যাণকর কাজ করার জন্য আপনাদের কাছে এসেছি, আপনাদেরকে দাওয়াত দিয়েছি, এটা কোরআনের ভিত্তিতে আমাদের হক আছে আপনাদের সহযোগিতা পাওয়া। ধরে বলেন ঠিক কিনা? আমাদের হক আছে না? সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।